রক্তাক্ত কাশ্মীরের পেহেলগাঁও পর্যটকদের বাঁচাতে আপ্রাণ চেষ্টা করেছিলেন মোহাম্মদ আদিল জঙ্গিদের হাত থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন তখন এই মোহাম্মদ আদিলকে জঙ্গিরা গুলি করে ঝাঁঝরা করে দেয় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া দেখুন সেই মর্মান্তিক ভিডিও

है, क्या करे कमाने वाला भी यही था बेटा भी यही था अच्छा भी था जवान भी था दुख है इसका तो क्या कर मिल्टन थे कौन थे उनको बोला कि आप ये इनको बेगना क्यों मारते हो उसी वजह से उसको दो तीन गोलियां लगी जिससे वो शहीद हो गए